কল্যাণী AIMS এ চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ।
মূলত আমরা গত নয় তারিখ গত নয় তারিখ হাঁসখালি থানায় একজন ব্যক্তি এসে আমাদের কাছে অভিযোগ করে যে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে একটা ফেসবুকের মধ্যে তার কমিউনিকেশন হয়,
সূত্রের খবর, গত নয় তারিখ হাঁসখালি এলাকার বাসিন্দা এক যুবক হাঁসখালি থানায় এক AIMS এ চাকরি দেওয়ার নাম করে ফেসবুকের মাধ্যমে টাকা নিয়ে প্রতারণা করা ও মিথ্যে নিয়োগপত্র দেওয়ার অভিযোগে অভিযোগ দায়ের করা হয়।
বারো হাজার টাকা ফ্রড করে। সেটা ওর উপরে আমরা অ্যাপয়েন্টমেন্ট একটা লেটারও ইস্যু করেছি, যে লেটার দেখতে যাই
আর সেই ঘটনার তদন্ত শুরু করে আনুলিয়া থেকে এক যুবককে গ্রেপ্তার করে হাঁসখালি থানার পুলিশ।
তারপর থেকে তাকে কমিউনিকেশন কিছু করছে।
পুলিশ সূত্রের খবর, ধৃত যুবকের নাম বলরাম দাস।
এই একটা যেখানে যথাযথ ধারায়
মঙ্গলবার হাঁসখালি পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে তুললে বিচারক তাকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
পর ইনভেস্টিগেশন করার পর আমরা তার কমিউনিকেশন চেক একজন লোককে
মঙ্গলবার এই প্রসঙ্গে সন্ধ্যায় ধানতলায় নিজের দপ্তরে সাংবাদিক সম্মেলন করেন D S P border doctor Somnath Jha.
পেয়ে তাকে আমরা গতকাল Ranaghat P S থেকে তাকে
গোটা বিষয়টি অনলাইনের মাধ্যমে প্রতারণা হয়েছে বলে এদিন জানিয়েছেন তিনি।
করি রিমান্ডে নিয়েছি।
এর পেছনে কারা, কে বা কারা জড়িত আছে তা জানতে তদন্ত শুরু করেছে হাঁসখালি থানার পুলিশ।
রিমান্ডে নেওয়ার পরে আমরা যথাযথ ধারায় ইনভেস্টিগেশন করা এটা মূলত অনেকের যথাযথ মাধ্যমে সলভ করা হবে।
মঙ্গলবার D S P border doctor Somnath Jha আমাদের বলেন। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
আপাতত একজন গ্রেপ্তার হয়েছে।
কতটা এই এই যে যে চাকরির যে চক্র, মানে প্রতারণার যে চক্র, কতটা গভীর আছে বলে মনে করছেন?
দেখুন, এটা এখনও আমাদের তদন্ত চলছে, তদন্ত চলার পরে আমরা এর উপর কোনো কিছু উপনীত হতে পারবো। কিন্তু এটাতে বহু একটা মানে চক্রের জড়িয়ে আছে, এখানে বহু লোকের মধ্যে ইনভলভ আছে, সেটা আমাদের তদন্ত হলে তাতে আরও বাকি জিনিসটা উঠে আসবে।
সেটা পাশেই তো বাংলাদেশ বর্ডার, সেক্ষেত্রে কোনো বাংলাদেশি কোনো যোগাযোগ বা কি এরকম কোনো পাচ্ছেন?
আপাতত এখনও তদন্তে সেরকম কিছু উঠে আসেনি, তবে তদন্ত চলছে, সব অ্যাঙ্গেল দিয়ে আমরা ঘুরিয়ে দেখব। আমরা এক্ষেত্রে একটা যেটা আমরা যে ধরনের ভাবে এরা ফ্রডটা করেছে, সে ফ্রডের একটা ব্যাপার হচ্ছে বিভিন্ন রকমের ম্যালিশাস লিঙ্ক শেয়ার করছে হোয়াটসঅ্যাপে, এবং সেই লিঙ্কের মাধ্যমে একটা ফেক পেজকে ওরা তুলে ধরছে যে AIMS এ বিভিন্ন রকমভাবে, আমাদের কল্যাণী AIMS এ বিভিন্ন রকমের রিক্রুটমেন্ট হবে, এবং তাতে অনলাইনে কিন্তু পরীক্ষাও ওরা নিচ্ছে, অনলাইনের মাধ্যমে কিছু লোকেদেরকে পরীক্ষাও দিচ্ছে। এভাবে লং টার্ম ধরে একজনকে এনগেজ করে তার বিশ্বাস অর্জন করে তারপরে ফ্রড করা হচ্ছে।
শুধু কি স্যার AIMS এর রিক্রুটমেন্ট, অন্য কোনো প্লেসমেন্টের কথা?
হ্যাঁ, যেটা আমরা কমপ্লেন পেয়েছি তাতে শুধুমাত্র AIMS এরই রয়েছে।
Thank you.
নারী নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ পুলিশ। পশ্চিমবঙ্গের দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ পুলিশ জবাব দাও।
না, এটা এক লিটারই আগে লাইন যাচ্ছে। এক লিটার